Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর অনেক দিন পর কিন্তু অনেক একটা বড় ব্লগ নিয়ে আসলাম। আসলে যখন থেকে ফেসবুকে কাজ করা স্টার্ট করেছি তখন থেকে ইউটিউবের বড় ভিডিওগুলো কিছুতেই করে উঠতে পারছি না, সময়টা হয়ে উঠছে না, সব দিকে সামলাতে গেলে আসলে হয় না, হয় সবারই হয়, মানে আমার যেহেতু ছোটো বাচ্চা তো সেই কারণে হয়ে উঠছে না। অবশ্যই করব কিছুদিন পর থেকে, অহনের এক্সাম চলছে ওই জন্য আরোই মানে এইগুলোতে সময় দিতে পারছি না। অবশ্যই পারবো, তোমরা যেহেতু খুব খুব ভালোবাসো আমাকে ইউটিউব ফেসবুক সব জায়গাতেই। তো ফেসবুকে আমি অল্প কিছুদিনের মধ্যে খুব মানে খুবই ভালোবাসা পেয়েছি, সেই জন্য আমার ফেসবুকটা আগে, তো ফেসবুকটা ভিডিওগুলোকে আগে করতে হবে, আগে সবার ভালোবাসাটা নিতে হবে, নয়তো ভয় লাগে কোনো দিন যদি তোমরা আবার ভুলে যাও, মানে ভিডিও যদি না দিই তো আমাকে তো স্বাভাবিক ব্যাপার সবাই ভুলে যাবেই। তো সেই কারণে ভিডিও দেওয়া দেওয়া তোমরা এত এত ভালোবাসো, আর নিজের লোকরাও এত সুন্দর সুন্দর কমেন্ট করে না, তোমরা যতটা সুন্দর কমেন্ট করো। আর আজকে দেখতে পাচ্ছ রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছি। আসলে দুর্গাপুজো তো বেশি দিন নেই হাতে, তো দুর্গাপুজোর শপিংটাও তো করতে হবে। অনেক দিন থেকে আমার হাজব্যান্ড বলেই যাচ্ছে চলো শপিংটা করে আসো করে আসো, কিন্তু আসলে আমার মন মেজাজটা ভালো ছিল না, কারণ চারিদিকে এত লোকজন মারা যাচ্ছে, মানে আমাদের পাড়াতে থেকে শুরু করে তারপরে তোমরা তো জানো এ তিলোত্তমা মারা গেছে, সেইটার তো একটা প্রচুর মানে অনেক দিন ধরে একটা মানে কি বলবো ডিপ্রেশনের মধ্যে দিয়ে প্রচণ্ড টেনশনের মধ্যে দিয়ে গেল। এখন তো একটু ঠিকঠাক লাগছে, কিন্তু প্রচুর টেনশন হতো আগে। তো তোমরা দেখেছো আমি অনেকবার মিছিলেও গেছি, ইয়েতেও গেছি, কিন্তু যতবারই আন্দোলন হোক না কেন আমি সেখানে যাব। আর তারপরে হচ্ছে আমাদের পাড়াতে অনেক লোক, প্রিয় মানুষরাও সব মারা গেছে, অনেকেই এবার মারা গেছে পুজোর আগে, তো সেই কারণে মনটা একটু খারাপ ছিল। তো তার মাঝেও নিজেদের শপিংটা তো করতে হবে, আর বাড়ির লোক বাচ্চা কাচ্চা সবাই আছে, আর সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি শপিং করতে। আমার মা, আমার শাশুড়ি মা, আমার ছেলে, হাজব্যান্ড আর অহন, অহন তো বললামই, আর আমার দাদা, এই কজন মিলে। তো আমরা একটা টোটো বুক করে নিয়েছিলাম, তো সেই কারণে টোটোতে উঠে কিন্তু চলে আসলাম বালুরঘাটে। তার বালুরঘাটে বাজার করে মানে আমি যতটা আরাম পাই আমাদের মানে হিলিতে না সেরকমভাবে সব কিছু পাওয়া যায় না আর কি, যেরকম টাইপের চাই সেরকম পাই না। তো সেই কারণে আমরা সবাই মিলে প্রতিবারই বালুরঘাটেই চলে আসি, আর এই কয়জনই আসি আমরা। তো তার জন্য না কেউ যদি না আসে, আমার শাশুড়িমা হয়তো আসলো না, তো মনটা ভীষণ খারাপ লাগে। যেহেতু সবাই আসি আর সবারটা সবাই পছন্দ করে, সবাই মিলে সারাটা দিন খুব আনন্দ হয়। আর আমাদের সারা দিন লাগে শপিং করতে, জানো তো। এই ধরো আজকে দশটার দিকে আসলাম, তো যেতে যেতে কিন্তু সাতটা বাজবেই।
প্রথমে মনে হয় এতটা সময় কি করব, হয়তো টাইমই লাগবে না, কিন্তু এতজনের জিনিস নিতে হয় বাপরে, তোমরা যদি দেখো তো মানে মাথা খারাপ হয়ে যাবে, এতটা তো দেখায় না। তো ফার্স্টেই দেখবো অহনের, আর অহনেরটা নিব হচ্ছে মানে ঠাম্মির তরফ থেকে দেবে, তারপরে হচ্ছে আমরা দিব একটা, তারপরে দিদুন বাড়ি থেকে দিবে, এইভাবে না অনেকগুলো নিতে হয় যেহেতু, তো সেই জন্য একই রকম তো দেওয়া যায় না। আর এখানে কিন্তু অহন আগেই টুলটা বুক করে নিয়েছে, তো এখানে দেখছে ওর মামার ফোন। তো অহনের অনেক রকমের জামা দেখাচ্ছে, কিন্তু প্রথমে এগুলো পছন্দ হচ্ছে না, আবার একটু অন্যরকম দেখাতে বললাম। তো এই জামাটা ভীষণ পছন্দ হয়ে গেছে, দামটাও অনেকটাই ছিল, কিন্তু ভাবলাম যে বাচ্চার জামা তো আমি এত দামি খুব একটা পরাই না, যেটা সত্যি কথা সেটাই, কারণ আমার বাচ্চাদের একটু দামি জামা পরাতে মনে হয় খুব গায়ে লাগে, কারণ মনে হয় এর পরের বছর তার পরতে পারবে না, এত দামি জামা দেবো সেই জন্য। আর এই দেখো আমি এখানে কি বলছি শোনো।
পাঞ্জাবিটা আমার ইচ্ছে ছিল এই এরকম নেওয়া, এই যে এরকম টাইপেরই হলুদ কালার, কিন্তু এটা পছন্দ হয়েছে। দেখা যাক যদি এটা পছন্দ না হয় এটা নিবো, আর নাহলে দুটোই নিয়ে নেবো। সবকটাই প্রিন্ট করা হচ্ছে ওই জন্য আর কি।
আর এইখানে কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, মানে এরপরে তোজোর জন্য দেখা হচ্ছে। আসলে খুব মুশকিল হয়ে যায় সবার জন্য দেখতে গেলে, মানে কার কিরমটা পছন্দ হবে না ঠিকভাবে বোঝা যায় না। আর তাও অনেক রকমের দেখালো তোজোর জন্য, কিন্তু পছন্দ হচ্ছে না ঠিকঠাক। তারপরে আবার এরকম দেখালো, এরকম এর আগের বারই নিয়ে এসেছি, তো সেই জন্য সেটাও নেওয়া যাবে না। তারপরে অনেক রকমের দেখাচ্ছে, কিন্তু মানে বুঝতে পারছি না কোনটা পছন্দ হবে না হবে। তো তারপরেও যাই হোক একটা কালার দেখে নেওয়া হয়েছে। তোমাদের কোন অন্য কোনো ব্লগে দেখাবো অবশ্যই কার জন্য কী কী শপিং করলাম। আসলে এবার সেভাবে মানে করা এসেছিলো না, তাও করতেই হবে, পুজো তো আর মানুষের বারবার আসে না, একবারই বছরে একবার আসে। আর এই পুজোতে আমরা মানে শপিং করতে মানে খুবই ভালোবাসি আর কি সবাই মিলে। আর আমার হাজব্যান্ডটাও খুবই বারবার বলে তাড়াতাড়ি চলো, এর আগে মানে অনেক দিন থেকে বলছে। তো যাই হোক এবার কিন্তু আমরা মেঘার জন্য দেখতে আসলাম, মানে আমার ভাস্তির জন্য দেখতে আসলাম। তো ওর জন্য ও অন্য কিছু পরতে চায় না, ফ্রক বা জিন্স টপের মধ্যেই পরতে চায়। আর জিন্স টপ ওর মারা বা মা নিয়েছে, তো সেই জন্য আমরা ভাবলাম ফ্রকই দিই। আর ফ্রকও কিন্তু দুটো নিতে হবে, তাহলে মানে আমার শাশুড়ি মাও দিবে একটা আর আবার আমিও দিব একটা। তো এখানেও চয়েস করা হচ্ছে। তো আর আমি মাপ দিয়ে দেখছি ও তো লম্বা হয়ে গেছে, তো কতটুকু হবে না হবে। তো আমার মতো হলে আমার মানে আমার যদি হাঁটু অবধি হয় তাহলে ওর হয়তো ঠিক হবে, তো সেই জন্য মাপ দিয়ে দেখছি। তোমরা আবার ভেবো না যে আমি ফ্রক পরবো। তো যাই হোক, আর এই হলুদ ফ্রকটা খুব সুন্দর ছিল, মানে আমার দেখেই চোখে লেগে গেছে, এতটা সুন্দর লাগছে। আর এটাই নেওয়া হয়েছে, তোমাদের দেখাবো। আর দাদা এখানে কি হয়েছে জানো, আমি ভিডিও করে দিচ্ছি ওই অনেকক্ষণ থেকে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি ওকে একবারও দেখাইনি এখনো পর্যন্ত। তো ওই বলছে যে আমাকেও একটু দেখা না হলে তোকে সবাই ভাববে যে আমি হয়তো আসিনি, তো সেই জন্য ওকে একটু দেখালাম, ও একটু দাঁড়িয়েছিল, না হলে কিন্তু ক্যামেরার পেছনে ওই ছিল। আর হ্যাঁ, আর একজন বলেছে একটা মানে ফটো ছেড়েছিলাম, তো সেখানে বলেছে ক্যামেরার পেছনে কে আছে তার মুখটা দেখতে চাই, তো দেখিয়ে দিলাম। দেখো তোমাদের ক্যামেরার পেছনে আমার বেশিরভাগ দাদাই থাকে, তারপরে বাড়িতে যখন থাকি হ্যাঁ আমার হাজব্যান্ড করে দেয় মাঝে মাঝে, আর না হয়তো আমিই বেশিরভাগ করি, কাউকে বেশি খুব একটা লাগে না, বেশিরভাগটা আমিই করি। আর যখন কোথাও যাই তখন করেই দেয় কাউকে বললে। আর এখানে দেখো এই ড্রেসগুলোর নাম আমি ঠিক জানি না, আমার জন্য দেখছিলাম। ভেতরে একটা টপের মতো, তারপরে উপরে জ্যাকেট আর নিচে একটা প্যান্ট। তোমাদের হ্যাঁ দেখো পরে ট্রায়াল দিয়েছিলাম, তো তোমাদের দেখাচ্ছি। তো দেখে আমার পছন্দ হয়েছিল, কিন্তু দাম দামটা একটু বেশিই মনে হচ্ছিলো। আর তারপরেও পছন্দের থেকে বড় কথা আমার না একটু টাইট টাইট হচ্ছিলো বলতে পেটটা আমার যেহেতু অন হওয়ার পরে একটু বেলি ফ্যাটটা বেলি ফ্যাটটা বেড়েই গেছে, তো সেই জন্য ভালো লাগছিলো না আমার দেখতে। তো ভাবলাম থাক আমি নিব না এবার, কারণ একটু পেটটা বেরিয়েই থাকছে আর আমি এরকম ড্রেস পরিনি এখনও পর্যন্ত। অন্য কোথাও গেলে না হয় ঠিক আছে, কিন্তু আমাদের এখানেই যেহেতু ঠাকুর ঠাকুর দেখবো, তো এরকম ড্রেস আমার পরাটা মনে হলো না যে ঠিক হবে, তো সেই জন্য আর নিলাম না। তো ট্রায়াল করে দেখলাম, ট্রায়াল দিতে কী অসুবিধা, আমি নিই আর না নিই, ওরাই বললো ট্রায়াল দাও, বারবার করে বলছে। আরও অনেকগুলো ট্রায়াল দিয়েছি, কিন্তু আমি ভিডিও শ্যুট করিনি, জানো তো অত মনে থাকে না, একবার ফেসবুকের ইউটিউবের সব কিছু ভিডিও শ্যুট করতে গেলে হয় না। আর এখানে কিন্তু আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য মানে ইয়ে দেখছিলাম পাঞ্জাবি। তো পাঞ্জাবি কী বলো তো মানে সাইজটা মানে প্রতিবারই নিই কিন্তু ভুলে যাই। তো আবার আমার ভাসুরের কাছে ফোন করে শুনলাম কি সাইজ, তারপরে কিন্তু ওই সাইজটা দেখে নিচ্ছি দেখো। আর এইটা দেখছো, এইটাই এই পাঞ্জাবিটা নিয়েছি। আর পায়জামার পিস কিন্তু আমরা কিনে দিয়েছিলাম, যেহেতু পায়জামা না এখান থেকে নিলে হয় না ঠিকঠাক, সবার তো সমান ধরনের পড়ে না, ওই জন্য হয় না। তো আমি তার আগে একটা কুর্তা সেট নিয়ে নিয়েছিলাম, তোমাদের দেখাইনি। তো তারপরে আমার দাদার চোখ গেল এই কুর্তা সেটটার ওপরে, তো ও বলছে এই মানে এটার উপরে পরানো ছিল, তো দাদা বলছে যে এটা খুব সুন্দর লাগছে। তো যাই হোক দেখি তো এক দেখাতেই পছন্দ হয়ে গেল, তোমরাও দেখতে পাচ্ছিলে কতটা সুন্দর লাগছিলো, তো নিয়ে নিয়েছি ওইটাও, তোমাদের অবশ্যই দেখাবো কতগুলো ড্রেস নিয়েছি কী ব্যাপার। তো তারপরে কিন্তু এখানে বিল করছিল, তো আমি একটু ব্যাগ ট্যাগগুলো দেখছিলাম, কিন্তু অতটা পছন্দ হলো না জন্য নিইনি। আর এখানে সব জিনিসগুলো গুছিয়ে দিচ্ছে। আর তারপরে একটা ইয়ে হয়েছে, আমার হাজব্যান্ডের জন্য তো জামা কাপড় দেখলাম, কিন্তু ওর জন্য যেটা দেখেছি ওটা ছাড়া পড়ে গেছে। আসলে দুটো দিয়েছি, আমার তরফ থেকে একটা দিয়েছিলাম আর ও একটা নিয়ে, মানে আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, বাবার বাড়ি থেকে যেটা দিয়েছিল ওটাই ছাড়া পড়ে গেছে, মানে ওরা দেয়নি। আমরা ব্যাগ নম্বর বলে দিয়েছিলাম কিন্তু ও খেয়াল করেনি হয়তো বা, তো দেয়নি। পরের দিন আবার দাদা গিয়ে নিয়ে এসছে, তো সেটা আর বলো না সে গল্প। তো তারপরে শাড়ির দোকানে ঢুকেই দেখি এত ভিড়, বাপরে বাপ। তো তারপরে অবশেষে ওরাই জায়গা করে দিল বসার মতো, বসার মতো জায়গা পেয়ে এই যে বসে এখন কিন্তু আমার মায়ের জন্য শাড়ি দেখছি, তোমাদের সেটাই বলছিলাম। আর এইভাবে ভিডিও শ্যুট করতে হচ্ছে, তো তোমাদের এটাই বলছিলাম যে মায়ের জন্য শাড়ি দেখা হয়ে গেছে, এবার আমাদের দেখবো।
আর আমি এবার একটু প্রিন্টের উপরে দেখতে চাচ্ছিলাম, এর আগের বার নিয়েছি যেগুলো, এই দেখো এরপরে এখন দেখাবে, দেখো এই যে এই শাড়িগুলো, এগুলো কিন্তু আমি এর আগের বারই নিয়েছি, তোমরা হয়তো দেখেছো। তো সেই জন্য আমি বললাম, তাও দেখলাম, তো আমি বললাম যে না এরকম নেবো না, আমি একটু অন্যরকমই নিব। তো যাই হোক দুটো শাড়ি নিয়েছি, তিন হ্যাঁ দুটো শাড়ি বাবার বাড়ি থেকে একটা দিয়েছে, তো সবই দেখাবো অবশ্যই, আমি এরপরে ব্লগটাতেই দেখাবো, তোমরা অবশ্যই দেখতেই পাবে। আর এই দেখো এইখানে দেখো আমি একটা শাড়ি হচ্ছে এখানে ট্রাই করে দেখছিলাম, এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই বলো তোমরা কমেন্টে। আর এখানে না মা দেখছিলো, মা বলছে এগুলো কি শাড়ি নিচ্ছিস, মানে মা এগুলো শাড়ি ঠিক পছন্দ হয় না। আর আমি ভেবেছি দুই রকমের দুটো শাড়ি নেব, তো সব সময় সব কিছুতে মানায় না সব শাড়ি, তো সেই জন্য একটা এরকম টাইপের একটু ফ্যান্সি ধরনের শাড়িগুলো ভালো লাগে সব মানে পরতে, তো সেই জন্য ওগুলোও দেখছিলাম, আবার একটু ট্র্যাডিশনাল ধরনের শাড়িগুলোও দেখছিলাম। আমার সব রকমের শাড়ি পরতেই ভালো লাগে। তো তারপরে এই দেখো এক ব্যাগ ভর্তি জিনিস নিয়ে আবার চলছি জুতোর দোকানে। এবার কিন্তু জুতো নেওয়া হবে, তো বাটাতে যাবো এবার, তারপরে যাব আবার, মানে এখন কিন্তু খেতেই যাচ্ছি, হ্যাঁ ভুলে গেছিলাম, এখন যাচ্ছি আমরা খেতে যাচ্ছি আবার বাস স্ট্যান্ডের দিকে, ওখানেই খাবো। কাজল হোটেলেই বেশিরভাগটা খাওয়া দাওয়া করি আমরা, কারণ সব জায়গাতে পোষায় না, এই এখানেই খাচ্ছি। আর দাদা আবার মানে ভিডিওটা শ্যুট করছিলো এটা ফেসবুকের জন্য, সেই জন্য একটু ঘুরিয়ে দিল। আর এখানে নিয়েছিল হচ্ছে খাসির মাংস নেওয়া হয়েছিল, মুরগির মাংস পাওয়া যায়নি সেই জন্য। আর যা যা দেয় ডাল ভাত টাত, আর প্রচুর তেল, দেখো তেলটা নিয়ে আমি পরে ফেলে দিয়েছিলাম, ভিডিওর জন্যই নিলাম, ভিডিওতে দেখানোর জন্য, কিন্তু আমি হচ্ছে পরে ফেলে দিয়েছিলাম প্রচুর তেল। তো যাই হোক, তো এবার কিন্তু চলে আসলাম বাটাতে, বাটার শোরুমে চলে আসলাম। এখান থেকে নিব একটু জুতো, কারণ আমার হাজব্যান্ডেরও নিব আর আমার তো নিবই, কারণ বছরে একবার করেই নেওয়া হয়, আর চৈত্র সেলের সময় আসলে নেওয়া হয়, নাহলে হয় না। আর আমার অনেকগুলো জুতো থাকে, তো একবারে নিলে পারে একটা বছর চলেই যায় ঠিক আরাম করে। আর এখানে অহন এতই বিরক্ত করছিল, এখন আর থাকতেই চাচ্ছিল না। ওর মামার বাবা না আসলে আমাদের শপিং করা হয়ে গেছিলো মুশকিল। আর এখানে দেখো প্রচুর জুতো, আর অহনের একটা জুতো পছন্দ হয়ে গেল দেখে, কিন্তু নিয়ে নিই এই জুতোটা। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর না জুতোটা, দেখেই পছন্দ হয়ে গেলো, কিন্তু নিইনি। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে জুতো নিয়ে এখন চলে যাচ্ছি এই দিকটাতে, মানে বিশালের দিকে যাচ্ছি। বিশালে যাচ্ছি একটাই কারণ, বিশাল থেকে বেশিরভাগ বাসনপত্র এগুলোই নিই আমরা, কাপ জামা কাপড় খুব একটা কমই নিই, কারণ জামা কাপড় যতবার নিয়েছি না অহনের অতটা ভালো হয় না, তো সেই জন্য আমি নিই না। আর এখান থেকেই দেখো ঢুকে যাচ্ছি ভেতরে। আর আমার ব্যাগটা ছিল, ব্যাগটা রাখতে বললো, কিন্তু আমার ব্যাগের মধ্যে জল টল থাকে সবসময় অহনের লাগে, তো তো দেখালাম যে ব্যাগের মধ্যে কিছুই নেই, শুধু অহনের জামা একটা প্যান্ট আছে। তো বললো হ্যাঁ ইউজ করা, তাহলে নিয়ে যেতে পারবে। তো ভেতরে নিয়ে চলে যাচ্ছি দেখো। আর আমার দাদা থাকলো, ও টোটো দিয়ে ও যেতে মানে আর চাচ্ছে না, তো অনেকটা সন্ধ্যা সন্ধ্যা লেগে যাচ্ছে, তো আর মানে কারোর শরীর আর সাথ দিচ্ছে না, দেখতেই পাচ্ছ সারাটা দিন কিভাবে চলে গেল। তো তারপরে আবার এসেছিলো। আর আমার এই কাপগুলো প্রতিবারই নিয়ে আসি কাপ, এই দেখো কাপগুলো না এবার অনেক ডিজাইনই এসছে, অনেক কালারও এসছে। এর আগেবার যেমন এই কাপই সাদা নিয়েছিলাম, এবার অনেক রকমের কালার দেখতে পাচ্ছি, তো সেগুলোও নিচ্ছি। আর আমার শাশুড়ি মা মানে সব কিছুর দামগুলো শুনছে, একটু বলে বলে দিচ্ছিলাম।
নিতে চাচ্ছে, কিন্তু বলছে এত বড় বড় কাপ, মানে বড় বড় কাপ না ভালো হয় না, সবাইকে চাও দেওয়া যায় না, সবাই বলে অল্প করেই চা দাও, এতগুলো করে ভরে ভরে চা দিও না। তো তারপরে কিন্তু এখন নিব আমরা পাপোশ, আমার শাশুড়ি মাও নিবে, আমরাও নিব। পাপোশেরও অনেক প্রচুর কালেকশন, তোমরা যদি বিশালে যাও প্রচুর মানে অল্প দামে। এই দেখো এগুলো, এই এগুলো কিন্তু উনিশ টাকা করে। আমাদের বাড়িতে তো এগুলো সবসময় ব্যবহার করা হয়, মানে বাথরুমের সামনে দেওয়ার জন্য একদম পারফেক্ট। এই যে পাতলাগুলো যেগুলো আমি হাতে নিয়েছিলাম, এত ভালো হয় কি বলবো, একটুতেই মানে জল টল পড়লে হয়তো ধুয়ে দিলে আবার একটা দেওয়া যায়, এরকম উনিশ টাকা তো কোনো ব্যাপার না। আর এই দেখো এখানে ব্যাগ ভর্তি মানে বাজার করা হয়ে গেছে। তারপরে আমি আর একটা ব্যাগ আবার পছন্দ করলাম, ব্যাগটা নিলাম। আর এখানে তোমাদের বলছিলাম সন্ধ্যা লেগে গেছে, আর এই যে শাশুড়ি মা আর মা এদিকে, আর মানে শরীরের অবস্থা চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। আর হ্যাঁ, আর এই ব্যাগটা নিয়েছি সেটাই তোমাদের বললাম, দেখতেই পাচ্ছ শরীরের অবস্থা কী। আর আমার শাশুড়ি মায়ের তো পা ব্যথা হয়ে গেছে, তাও টোটোটা রিজার্ভ করা হয়েছে জন্য অনেকটাই আরাম, একটু হাঁটতে হয়নি। তাও কি বলো তো, সারাদিন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শপিং করতে হয় না, শপিং করতে আসলে তো আর বসে থাকা যায় না। আর এইদিকে দেখো বেলা প্রায় চলেই যাচ্ছে, আর আমরাও কিন্তু টোটোতে উঠে পড়েছি, একদম মোটামুটি সন্ধ্যা লেগে গেছে। আর আমরা সাথে করে একটু মোমো নিয়ে নিলাম খাওয়ার জন্য, টোটোতেই বসে বসে সবাই খেয়েছিলাম। আমার শাশুড়ি মা খায় না, এই তো আমরাই খেয়েছিলাম। আর এই দেখো গোটা মানে পা রাখার জায়গা নয়, পুরো শপিং করে ভর্তি করে দিয়েছি আমরা গোটা টোটোটা। আর এই যে নিয়ে চলে আসলাম বাড়িতে। ব্যাস এখন সবাইকে কিন্তু সন্ধ্যাবেলায় সবাইকে আমার যাদেরকেও ডাকলাম, সবাইকে দেখিয়েছিলাম, কিন্তু ভিডিও শ্যুট করিনি। তো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর এই চোখটা বললাম না ইনফেকশন হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে, সানগ্লাসও পরিনি, চশমা পরিনি, সেই জন্য। তো বাই বাই, গুড নাইট।